হ্যালো বন্ধুগণ গল্প কাহিনীর চ্যানেলে আপনাদের সবাইকে জানাই ওয়েলকাম আজকে আমি নিয়ে এসেছি একটি মিষ্টি প্রেমের কাহিনী নিয়ে সারাদিন অফিসের কাজে ব্যস্ত থাকার স্বামীর সাথে খুব একটা কথা বলার সুযোগ হয় না টপতির কিন্তু অফিস শেষে বাড়ি ফেরার সময় তার স্বামী তাকে রুজু একবার কল করবে এমনই এক মেঘাচ্ছিন্ন সন্ধ্যাবেলায় আকাশ তার টপতিকে কল করল অভিমানে মুখ ভারী করা বউ কল রিসিভ করেই বলল আমার খুশখবর তো আর আপনার রাখতে হবে না সারাদিন একা বাড়িতে কি করি না করি তা তো আপনি বুঝবেন না থাকুন আপনি আপনার অফিস নিয়ে এই কথাগুলো তপতি তার স্বামী আকাশকে প্রতিদিনই শোনায় সব অভিমান শুনে ক্লান্ত স্বামী হেসে উত্তর দিল রাগ করিস না বউ এই তো এখনই বাড়ি ফিরব আচ্ছা আমার জন্য কি নিয়ে আসবেন সারা শরীরে ঘাম আর এক পকেট ভালোবাসা খুনছুতি আলাপ শেষে বাড়ি রান্না করার জন্য তুকতাক জিনিসপত্রের নাম বলল শেষে আকাশকে সাবধানে বাড়ি ফেরার কথা বলে কোল কাটল অনেক মেঘ আকাশে বৃষ্টি আসবে কিছুক্ষণের মধ্যেই আকাশ খিচুড়ির সাথে অমলেট খুব পছন্দ করে এই কথা তপতি মনে পড়তেই রান্নাঘরে দুকে সব গুছিয়ে রান্না ছেড়ে টেবিলে সাজিয়ে রাখলো তারপর নিজে একটু পরিপাটি হয়ে চোখে কাজল আর ঠুতে হালকা গোলাপি রঙের লিপস্টিক দিয়ে চুল খুঁপা করে বসে অপেক্ষা করে আকাশে কিছু সময় পর বাড়ির সামনে রিক্সা থেকে আকাশকে নামতে দেখে দূরে নিচে চলে গেল আকাশে হাতে বাজারে দেখতে নিয়ে একসাথে বাড়িতে ঢুকল বৃষ্টিতে আকাশের শরীর খানিকটা ভিজে গেছে শাড়ি আঁচল দিয়ে কপালের জল মুছতে তপতি বলে সাতা তো আপনার সাথেই থাকে তাও ভিজে আসেন কেন উত্তরে আকাশ বলে না ভিজলে তো তোমার আঁচলে গন্ধ এখন শরীরে লাগাতে পারতাম না তপতি লজ্জা পেয়ে সরে যেতে চাইলে হাত চেপে ধরে আকাশ বলে এখন একটু আমার পাশে বসো সারাদিন তো বাড়ি থাকি না এই নিয়ে তোমার অভিযোগের শেষ নেই এখন যাচ্ছ কোথায় আপনার শার্ট ভিজে গেছে চেঞ্জ করুন তারপর অন্য কথা যাই দেখি বাজারে বেগে কি নিয়ে আসলেন গুছিয়ে রেখে আসি না এখন যাবে না এই বলে আকাশ পকেট থেকে টিপের পাতা বের করে তপুটি কপালে পরিয়ে দিয়ে বলে গত দুই দিন তোমার কপালে টিপ দেখিনি শেষ হয়ে গেলেও আমাকে বলো না কেন তপতি তখন এসে বলে আমার টিপ সারা কপাল আপনার নজরে ঠিকই পড়বে আর সময় করে নিয়ে আসবেন তাও জানি সেজন্য বলি না এবার ফ্রেশ হয়ে নিন আমি টেবিলে খাবার রেডি করি আচ্ছা যাচ্ছি স্নান করে টেবিলে গিয়ে দেখলো আজকে খিচুড়ি আর অমলেট রান্না করে রাখা আকাশ তখন চেয়ারে বসে থাকা তপতিকে হাত ধরে উঠিয়ে বুকে জড়িয়ে বলল এত ভালোবাসিস কেন বউ আমাকে আপনার চেয়ে বেশি তো বাঁচতে পারি না না রে তপতি খুব কপাল করে তোর মতো বউ পেয়েছি সারা জীবন এভাবে বুকে আগলে রাখবো হচ্ছে হয়েছে চলুন খেয়ে নি এখন আসো তপতি আজকে আমি খাইয়ে দেব তোমাকে তপতি খুশি হয়ে বলে আচ্ছা তাহলে তো খুব ভালো হয় কথা বলতে বলতে দুজন খেয়ে নিল থালা বাসন পরিষ্কার করার সময়টুকুতে আকাশ একটু ল্যাপটপ নিয়ে বসল সব কাজ শেষ করে তপতি রুমে এসে কপালে তৃপ্তা আয়নাতে লাগিয়ে রাখলো হাতের চুরি খুলে রাখতে রাখতে আকাশকে বলে দেখুন বাইরে অনেক বৃষ্টি হচ্ছে আকাশ ল্যাপটপ সাইডে রেখে বলে চলো বারান্দায় যাই বারান্দায় দিয়ে দুজন একসাথে হাত বাড়িয়ে দিল আকাশ হাতের বৃষ্টির জল নিয়ে তপতির মুখে শুয়ে মারলে তপতির চুক বন্ধ হয়ে আসে বাতাসের চুল এলোমেলো হয়ে যায় মুখের উপরে চুলগুলি ভেজা হাতে সরিয়ে দিয়ে তপতির কপালে চুমুকিয়ে বুকে ঝরিয়ে রাখে চলো তপতি রুমে গিয়ে শুয়ে পড়ি চলুন যাই বাইরে প্রচণ্ড বাস পড়ার শব্দে স্বামীর বুকে মুখ লুকিয়ে রাখা বউকে শক্ত করে জড়িয়ে ধরে আকাশ জানো তপতি তোমাকে যখন বুকে জড়িয়ে রাখি সারাদিনের ক্লান্তি একটুকু থাকে না সকালে ঘুম ভাঙার পর টপতি কিছুক্ষণ আকাশে মুখের দিকে তাকিয়ে দেখে তারপর কপালে চুমু খেয়ে সকালে জলখাবার বানাতে চলে যায় জানালার পর্দা সরাতেই আকাশে ঘুম ভেঙে গেল টপতির পাশে এসে বসতেই আকাশ বুকে চেপে ধরে কপালে চুমু খেয়ে নিল যান এখন স্নান করে নিন তারপর জলখাবার করবেন অফিসের সময় হয়ে গেলে সে খেয়াল নেই তো আপনার জলখাবার শেষ করে এখন আকাশ অফিসের উদ্দেশ্যে রওনা হবে শাটের বুটাম লাগিয়ে দেওয়ার সময় তপতি বলে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবেন সাবধানে রাস্তা পার হবেন আর দুপুরে খাবার বেগে দেওয়া আছে সময় মতো খেয়ে নেবেন বউয়ের গালে হাত দিয়ে কপালে চুমুকিয়ে আকাশ বেরিয়ে গেল আবার সেই বারান্ডায় গিয়ে তপতি রাস্তার দিকে তাকিয়ে থাকে দূর থেকে হাতে ইশারায় আকাশের গাড়ি ভিড়ের মাঝে হারিয়ে যায় তপতি বারান্দায় কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থেকে ঘরে এসে নিজের কাজ করে আর ভাবতে থাকে আজকে হয়তো বাড়ি ফেরার সময় আকাশ তার জন্য গোলাপ ফুল নিয়ে ফিরবে চারপাশে এত পরকিয়া এত অবিশ্বাস দিবস তবু এর মাঝে তপতি এবং আকাশ দেব প্রেমের সংসার প্রেমময় হয়ে যুগের পর যুগ টিকে থাকে তাদের বেঁচে থাকার প্রার্থনায় দুজন একসাথেই বৃদ্ধ হয় গল্পটি ভালো লাগলে চ্যানেলটিকে একটি লাইক শ্বেয়াৰে মোক ছাবস্ক্ৰাইব কৰি নেবেন